আলাইকুম। ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের একটা সাবজেক্ট অ্যাডভান্স রিডিং রাইটিং এর Writing 2 নিয়ে আলোচনা করব, যেখানে প্রতিটা প্রশ্ন 4 নম্বরের জন্য আলোচনা করা হয়, মানে লেখার জন্য লেখা হয়। শুরু করছি। এখানে থাকে ফর্ম, ভয়েস, স্টাইল, তারপরে Topic Sentence, পারপাস, অডিয়েন্স, তারপরে কোনো কিছুর ডেফিনিশন অথবা শর্ট কোশ্চেন চাওয়া হয়। আচ্ছা, form, voice, style. Form, voice, style এই বিষয়টি দ্বারা বোঝানো হয় কোনো লেখার ধরন, ফর্ম, কণ্ঠ বা ভয়েস এবং শৈলী বা গঠন, স্টাইল কেমন হবে। অর্থাৎ লেখাটি কী ধরনের লেখা, প্রবন্ধ, রিপোর্ট, গল্প, তারপরে লেখকের কণ্ঠস্বর অবজেক্টিভ নাকি সাবজেক্টিভ এবং ভাষার ব্যবহার ফর্মাল নাকি ইনফর্মাল কেমন হবে তা বোঝানো হয়। অর্থাৎ কোনো একটা টপিক দিয়ে বলে যে এইটার ফর্ম, ভয়েস, স্টাইল বের করো। আচ্ছা, আবার টপিক আর একটা দেওয়া হয় যে বলা হয় যে Topic Sentence লিখো। Topic Sentence হলো একটি লাইনে পুরো প্যারাগ্রাফের মূল বিষয়বস্তু বা থিমকে প্রকাশ করা। এটি পাঠককে প্রথমেই জানায় প্যারাগ্রাফটি কী বিষয়ে হবে। এটা রাইটিং ওয়ানেও থাকে, আবার রাইটিং টুতেও 4 নম্বরের জন্য থাকে। তারপরে আছে পারপাস অ্যান্ড অডিয়েন্স। পারপাস বলতে লেখাটির মূল উদ্দেশ্য বোঝায়, যেমন তথ্য দেওয়া, শিক্ষণ দেওয়া, মনোরঞ্জন করা বা মতামত প্রকাশ করা। অডিয়েন্স বলতে বোঝায় পাঠকের লেখার পাঠক বা দর্শক কারা হবে, শিক্ষার্থী, সাধারণ মানুষ, পেশাদার ইত্যাদি। একই সঙ্গে লেখার দৃষ্টিভঙ্গি বা ভূমিকা, রাইটার্স পার্সপেক্টিভ সম্পর্কেও বোঝায়। অর্থাৎ পারপাস এবং অডিয়েন্স, এখানে পারপাস কী উদ্দেশ্যে লেখাটি লেখা হতে পারে এবং লেখাটির শ্রোতা কারা হবে বা রিডার কারা হবে, এটা বোঝানো হয়। তারপরে থাকে হচ্ছে ডেফিনিশন, শর্ট কোশ্চেন। ডেফিনিশন মানে কোনো কিছুর কোনো বিষয় বা ধারণার সংজ্ঞা দেওয়া হয়, আর শর্ট কোশ্চেন বলতে বোঝানো হয় কোনো বিষয় সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করা বা কয়েকটি লাইন ব্যবহার করে বিষয়টি ব্যাখ্যা করা। এতে মূলত সংজ্ঞা এবং সংক্ষিপ্ত বর্ণনা থাকে। আচ্ছা, আজকে টপিক সেন্টেন্সের উপরে কিছু টপিক দেওয়া হবে এবং এগুলো ইংরেজি সহ বাংলায় ব্যাখ্যা করা হবে। আচ্ছা, বুক ফেয়ার, এটা 2017 সালে এসেছিল ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের। আচ্ছা, a book fair is a gathering where publishers and readers come together to celebrate books. বইমেলা হলো এমন একটি সমাবেশ যেখানে প্রকাশক এবং পাঠকরা বই উদযাপনের জন্য একত্রিত হন। It helps people develop the habit of reading and widen their knowledge. এটি মানুষের পড়ার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে এবং তাদের জ্ঞানকে প্রসারিত করে। এই বুক ফেয়ার মানে বইমেলা। এই বইমেলার উপরে দুটা বাক্য দিতে হবে, দুই তিনটা বাক্য, তবে মেইন কথায় এটি শেষ করতে হবে। আর Topic Sentence মানেই প্যারাগ্রাফের মূল কথা, যেই প্যারাগ্রাফের ভিতরে কি আলোচনা হতে পারে সেটা বর্ণনা দিয়ে এক দুই লাইনে শেষ করা, এটার নামই হচ্ছে Topic Sentence. তারপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, মাদকাসক্তি। Drug addiction is a dangerous habit that destroys health and ruins life. It affects not only the addict but also the family and society. মাদকাসক্তি একটি বিপজ্জনক অভ্যাস যা স্বাস্থ্য ধ্বংস করে এবং জীবনকে ধ্বংস করে। এটি কেবল আসক্ত ব্যক্তি নয়, পরিবার এবং সমাজকেও প্রভাবিত করে। অ্যাফেক্টস মানে প্রভাবিত করে। ইট অ্যাফেক্টস, এটা প্রভাবিত করে, not only addict মানে যে ব্যক্তি, ওই ব্যক্তি নয়, বাট অলসো ফ্যামিলি আর সোসাইটি মানে পরিবার এবং সমাজকেও প্রভাবিত করে। কজ অফ এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণের কারণ। এই সম্পর্কে যদি প্যারাগ্রাফ লেখা হয় তাহলে দুই তিন লাইনের টপিক সেন্টেন্সটা কী হবে? আচ্ছা, environmental pollution is mainly caused by smoke, waste and careless human activities. It threatens the balance of nature and human survival. পরিবেশ দূষণ মূলত ধোঁয়া, বর্জ্য এবং অসাবধান মানুষের কার্যকলাপের কারণে হয়। এটি প্রকৃতির ভারসাম্য এবং মানুষের বেঁচে থাকার জন্য হুমকি স্বরূপ।
তাহলে দু লাইনের ভিতরে মেন কথাটা উঠে আসলো। আচ্ছা, ইন্টারনেট সম্পর্কে একটি Topic Sentence লিখুন। সেটা হলো, the internet is a modern communication system that connects people worldwide. Internet একটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা যা বিশ্বব্যাপী মানুষকে সংযুক্ত করে। It makes life easier by providing information, education and entertainment. Internet একটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা যা বিশ্বব্যাপী মানুষকে যুক্ত করে, কানেক্টস মানে যুক্ত করে। আচ্ছা, তথ্য, শিক্ষা, বিনোদন প্রদানের মাধ্যমে এটি জীবনকে সহজ করে তোলে। আচ্ছা, ফেসবুক সম্পর্কে Topic Sentence হলো, Facebook is a popular social networking site. Facebook একটি জনপ্রিয় সামাজিক networking site that helps people stay connected, যা মানুষকে সংযুক্ত থাকতে সাহায্য করে। It is useful for communication but sometimes misuse by youth. এটি যোগাযোগের জন্য কার্যকর, কিন্তু কখনো কখনো যুবকদের দ্বারা অপব্যবহার করা হয়। আচ্ছা, greenhouse effect. Greenhouse effect. The greenhouse effect is the trapping of heat in the atmosphere due to excess carbon dioxide. It causes global warming and climate change. Greenhouse প্রভাব হলো অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের কারণে বায়ুমণ্ডলে তাপ আটকে রাখা। এটি বিশ্বায়ন এবং বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের কারণ। এ উইন্টার মর্নিং, একটি শীতের সকাল। A winter morning is cold and foggy and people feel lazy and shiver in the cold. Poor people suffer much due to lack of warm clothes.
মানে হচ্ছে শীতের সকাল, শীতের সকাল ঠান্ডা, একটি শীতের সকাল ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন থাকে, ঠান্ডা এবং ফগি মানে কুয়াশাচ্ছন্ন থাকে এবং মানুষ ঠান্ডায় অলস এবং কাঁপতে থাকে, লেজি এবং শিভার মানে কাঁপতে থাকে। গরম পোশাকের অভাবে দরিদ্র মানুষেরা অনেক কষ্ট পায়। Poor people suffer much due to lack of warm cloth, মানে গরম উষ্ণ ক্লথের অভাবে, ল্যাক অফ, ল্যাক অফ মানে অভাব, অভাবে, ডিউ টু কারণে, অভাবের কারণে, তাহলে মানে অভাবের কারণে কষ্ট পায়, সাফার কষ্ট পায়। আনফেয়ার মিনস ইন এক্সামস, পরীক্ষায় অন্যায় উপায় ব্যবহার মানে আনফেয়ার মিনস ইন এক্সাম, এক্সামে অন্যায় উপায় মানে নকল করা বোঝাচ্ছে, নকল করা, এই সম্পর্কে একটা Topic Sentence লিখুন। আচ্ছা, Using unfair means in exams is a dishonest practice that destroy the value of educations, value of education. It hampers a student's future and spoils society. পরীক্ষায় অন্যায় উপায় ব্যবহার একটি অসৎ অভ্যাস যা শিক্ষার মূল্য ধ্বংস করে। Destroy the education, value of education মানে শিক্ষার মূল্য ধ্বংস করে। এটি একজন শিক্ষার্থীর ভবিষ্যৎকে ব্যাহত করে এবং সমাজকে নষ্ট করে। লিবারেশন ওয়ার মানে মুক্তিযুদ্ধ। The Liberation War of Bangladesh in 1971 was fought for freedom and independence. 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা ও স্বাধীনতার জন্য সংগঠিত হয়েছিল। ফ্রিডম স্বাধীনতা আর ইন্ডিপেন্ডেন্স মানে নিজের ইচ্ছা অনুযায়ী স্বাধীনতা, স্বাধীনতার জন্য কি যুদ্ধ হয়েছিল। It is a source of pride and sacrifice for the nation. এটি জাতির জন্য একটি গর্ব এবং ত্যাগের উৎস। স্যাক্রিফাইস মানে ত্যাগ, আর জাতির জন্য, ফর the nation, নেশনের জন্য কি স্যাক্রিফাইস, ত্যাগ এবং গর্বর উৎস, সোর্স উৎস। এ রোড অ্যাক্সিডেন্ট একটি সড়ক দুর্ঘটনা।
A road accident is a sudden event that causes injury or death. Reckless driving and careless are the main reason for accident. সড়ক দুর্ঘটনা হলো একটি আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক সাডেন ইভেন্ট মানে আকস্মিক ঘটনা, আকস্মিক ঘটনা বা দুর্ঘটনা যা আঘাত বা মৃত্যু ঘটায়। বেপরোয়া গাড়ি চালানো এবং অসাবধানতা দুর্ঘটনার প্রধান কারণ। এটা Topic Sentence আসলে দুই তিনটা সেন্টেন্স দিলে যথেষ্ট। সাউন্ড পলিউশন, শব্দ দূষণ। Sound pollution is caused by loud horns, traffic and microphones. It harms human health by creating stress and hearing problems. শব্দদূষণ উচ্চস্বরে হর্ন, ট্রাফিক এবং মাইক্রোফোনের কারণে হয়। এটি মানসিক চাপ এবং শ্রবণ সমস্যা তৈরি করে, মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে। চাইল্ড লেবার মানে শিশুশ্রম। Child labour means engaging children in work instead of education. It is an exploitation. It is an exploitation that destroys their childhood and future. শিশুশ্রম মানে শিক্ষার পরিবর্তে শিশুদের কাজে নিযুক্ত করা। এনগেজিং মানে হচ্ছে নিযুক্ত করা। চাইল্ড লেবার মানে শিক্ষার পরিবর্তে শিশুদের কাজে নিযুক্ত করা। It is an exploitation, এটি এমন এক শোষণ, that destroy their childhood and future, যা তাদের শৈশব এবং ভবিষ্যৎ ধ্বংস করে। Computer education. Computer education is essential in the modern world for communication, business and learning. It builds skills and prepare people for the future.
যোগাযোগ, ব্যবসা এবং শেখার জন্য আধুনিক বিশ্বে কম্পিউটার শিক্ষা অপরিহার্য। এটি দক্ষতা তৈরি করে এবং ভবিষ্যতের জন্য মানুষকে প্রস্তুত করে। প্রিপেয়ার মানে প্রস্তুত করে। ইন্টিগ্রিটি, সততা। সততা এর উপর একটা Topic Sentence হলো, Integrity means honesty, morality and strong principles and guide human behavior. It builds trust in personal life and ensures progress in society. সততা মানে সততা, নৈতিকতা এবং দৃঢ়নীতি যা মানুষের আচরণকে পরিচালিত করে। এটি ব্যক্তিগত জীবনে আস্থা তৈরি করে এবং সমাজে অগ্রগতি নিশ্চিত করে। ইংলিশ নোভেলস, ইংরেজি উপন্যাস। English novels reflect human life, emotion and society through imagination and storytelling. They are a rich source of knowledge, entertainment and cultural understanding. ইংরেজি উপন্যাস কল্পনা এবং গল্প বলার মাধ্যমে মানুষের জীবন, আবেগ এবং সমাজকে প্রতিফলিত করে। এগুলি জ্ঞান, বিনোদন এবং সাংস্কৃতিক বোঝার একটি সমৃদ্ধ উৎস। কালচারাল আন্ডারস্ট্যান্ডিং মানে সংস্কৃতি বোঝার একটি রিচ সোর্স মানে উচ্চ, সমৃদ্ধ। রিচ মানে কি? সমৃদ্ধ উৎস। ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। Climate change refers to the long term shifts in temperature and weather patterns caused by global warming. It threatens human life, culture, agriculture and the balance of nature. জলবায়ু পরিবর্তন বলতে বিশ্ব উষ্ণায়নের কারণে তাপমাত্রা এবং আবহাওয়ার ধরনে দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়। এটি মানুষের জীবন, কৃত্রিম এবং প্রকৃতির ভারসাম্যকে হুমকির মুখে ফেলে।
ইম্পর্টেন্স, আচ্ছা আজান দিচ্ছে, একটু পরে আসি। আচ্ছা, ইম্পর্টেন্স অফ টেকনিক্যাল এডুকেশন, কারিগরি শিক্ষার গুরুত্ব। Technical education provides practical knowledge and skills necessary for modern industries. It reduces unemployment and helps economical development. কারিগরি শিক্ষা আধুনিক শিল্পের জন্য প্রয়োজনীয় ব্যবহারিক জ্ঞান এবং দক্ষতা প্রদান করে। এটি বেকারত্ব হ্রাস করে। It reduce unemployment and helps economic development. এটি বেকারত্ব হ্রাস করে এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। The prospect of mineral source in Bangladesh. বাংলাদেশে খনিজ সম্পদের সম্ভাবনা। Bangladesh has valuable mineral source like gas, coal and limestone. Proper use of this source can strengthen the national economy and reduce dependency on imports. আচ্ছা, বাংলাদেশে গ্যাস, কয়লা এবং চুনাপাথরের মতো মূল্যবান খনিজ সম্পদ রয়েছে। এই সম্পদের সঠিক ব্যবহার জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করতে পারে এবং আমদানির ওপর নির্ভরতা কমাতে পারে। আচ্ছা, ডেমোক্রেসি অ্যান্ড অটোক্রেসি। আচ্ছা, গণতন্ত্র এবং স্বৈরতন্ত্র, এর উপর Topic Sentence কি? Democracy is a system where people enjoy freedom and power through voting, while autocracy concentrates power in one person. Democracy ensures But autocracy leads to exploitation. গণতন্ত্র এমন একটি ব্যবস্থা যেখানে মানুষ ভোটের মাধ্যমে স্বাধীনতা এবং ক্ষমতা উপভোগ করে। অন্যদিকে স্বৈরতন্ত্র ক্ষমতা এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করে। গণতন্ত্র সমতা নিশ্চিত করে, কিন্তু স্বৈরতন্ত্র শোষণের দিকে পরিচালিত করে। এক্সপ্লয়টেশন মানে শোষণ, শোষণের দিকে পরিচালিত করে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের ওপর আরও ভিডিও পেতে এবং চাকরি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।